আসসালামু আলাইকুম আনিস ভাই।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এখানে কি করতেছেন আপনি?
এখানে ভাই আমরা তো আসলে রেগুলার ল্যাপটপ সেল করি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা স্পেশাল কিছু গিফট আইটেম দিই, যেখানে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার যে স্পেশাল গিফট আইটেম থাকে। ভাই আগামীকাল হচ্ছে মঙ্গলবার, তো আজকে রাত্রে আমরা এই ভিডিওটা আপলোড করব এবং এই ভিডিওতে বেশ কিছু ল্যাপটপের সাথে কিছু স্পেশাল গিফট আইটেম থাকবে। সেই গিফট আইটেম সাজাচ্ছি কাস্টমারকে দেখানোর জন্য।
ভাই, এত দামি দামি গিফট আইটেম,
আমরা আসলে সবসময় একটু দামি দামি গিফট আইটেম দেই। আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় শুধু একটা কিবোর্ড এবং এরকম একটা মাউস দিয়ে থাকে, হ্যাঁ, অথচ ভিডিওতে দেখায় অনেক ধরনের গিফট আইটেম। আমরা আসলে সেরকম পলিসি মেনটেন করি না। আমরা কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম দিব এটা ভিডিওর মাঝে আমরা একদম ডিটেলস বলে দেই, তারপর আমি একটু বেসিক লেভেলে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ল্যাপটপ রাখা আছে, হ্যাঁ, এখানেও কিন্তু বেশ কিছু ল্যাপটপ রাখা আছে কোয়ান্টিটি আকারে, মানে 2 4 5টা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন। এবং দামি দামি ল্যাপটপ, এখানে কিন্তু সারফেসের অনেক দামি ল্যাপটপ, এখানে কিন্তু X1 কার্বনের অনেক দামি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ। এই ল্যাপটপগুলিকে কিন্তু বক্স করে অন্য কেউ ওপেন বক্স ল্যাপটপ আকারে চালিয়ে দিচ্ছে। শুধু গিফট আইটেম ভাই এখানেই শেষ না, আরো দামি গিফট আইটেম আছে। এটা আসলে মেকানিক্যাল কিবোর্ড, এক একটা কিবোর্ডের দাম 3000 টাকা, 3500 টাকা পর্যন্ত। তো যাই হোক, আমি একদম বেসিক একটা গিফট আইটেম দেখিয়ে দিচ্ছি। যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 7টা গিফট আইটেম পাবে, 7টা গিফট আইটেম পাবে।
7টা, এটা কি আপনাদের সর্বনিম্ন গিফট?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন গিফট। এখন এই 7টা গিফট আইটেম এখানেই শেষ না, গিফট আইটেমের সাথে ক্যাশব্যাক অফার। বলেন তো ক্যাশব্যাক অফার কত?
এখানে আমার দেখা মতে 500 থেকে মেবি 10,000 টাকা পর্যন্ত।
হ্যাঁ ভাই, আপনি এক্স্যাক্টলি ঠিকই ধরেছেন, 500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক সব ল্যাপটপে। এই অফারটা আপনারা একদম এই মাস শেষ পর্যন্ত, এই পুরো মাসে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। আর শুক্রবার যে আসতেছে, আগামী শুক্রবার, শুক্রবার আরো স্পেশাল গিফট আইটেম থাকবে।
ভাই, এখানে তো বড় বড় গিফট আইটেম দেখা যাচ্ছে ভাই, এটা তো মনে হয় অনেক দামি দামি গিফট আইটেম।
হ্যাঁ ভাই, এটা আসলে ঠিক ধরছেন। এইগুলো এক একটা কম্বো প্যাক 2500 টাকা, 2800 টাকা, 3000 টাকার মতো প্রাইস হয়। তবে আপনারা যদি এই গিফট আইটেম গুলো কোনো কাস্টমার এসে বলে যে এই গিফট আইটেম আমাদের প্রয়োজন নাই, এখানে দামি গিফট আইটেম আছে, একটু কম দামি গিফট আইটেম আছে, এভারেজে আমরা এই গিফট আইটেম আপনাদের ল্যাপটপ থেকে ব্যালেন্স আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন যদি কেউ গিফট আইটেম না নেন।
তো ভাই, বেসিক একটা গিফট আইটেম আমরা দেখতে চাই।
হ্যাঁ, একটা বেসিক গিফট আইটেম আমি বারবার দেখাবো বলছিলাম, 25,500 টাকার নিচে যদি কেউ ল্যাপটপ পারচেস করেন, 25,500 টাকার সাথে 7টা গিফট আইটেম, আপনারা যেটা দেখছেন 7টা গিফট আইটেম পাবেন। এখানে আমি একটা একটা দেখিয়ে দিচ্ছি টোটাল আপনাদের গিফট আইটেম গুলো। এই হচ্ছে টোটাল 7টা গিফট আইটেম, একটা কিবোর্ড, একটা মাউস, এই হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরো আছে। এখানে হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ।
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন গিফট আইটেম এবং এখানে কিন্তু আরো RGB keyboard mouse আছে, কিবোর্ড মাউসের বিভিন্ন প্যাটার্ন আছে, এখানে কিবোর্ড মাউসের ক্যাটাগরি আছে। অনেকের অনেক রকম পছন্দের ডিফারেন্ট থাকে, হ্যাঁ, তো আমরা পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমের ভ্যারাইটিস রাখার চেষ্টা করেছি। তো আপনারা চাইলে এগুলো পছন্দ করে নিতে পারবেন। তার সাথে কম্বো প্যাক আছে, RGB keyboard mouse আছে এবং ওয়্যারলেস কিন্তু দামি দামি মাউসও আমরা নিয়ে আসছি কালারফুল। তো এই গিফট আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন। তো
মানে মোট কথা হচ্ছে আপনারা মঙ্গলবার, শুক্রবার, শনিবার যে কোনো ল্যাপটপের সাথে এই।
হ্যাঁ, যে কোনো ল্যাপটপের সাথে আপনারা এই দামি দামি গিফট আইটেম পাবেন এবং এই 3 দিন ছাড়াও কিন্তু গিফট আইটেম পাবেন। সেটা আসলে আমরা রেগুলার ভিডিও আপলোড করি এবং ভিডিওর ভিতরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
তো আনিস ভাই, এখন অনেক কাস্টমারের একটা প্রশ্ন থাকে যে ভাই আমরা তো ঢাকার বাইরে থেকেও ল্যাপটপ নিতে চাই, এখন ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নিতে গেলেও কি আপনারা এই গিফট আইটেম গুলো তাদের সাথে প্রোভাইড করেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক কাস্টমার আছে যারা আসলে তাদের সময় স্বল্পতার জন্য ঢাকায় আসতে পারে না। IT valley সব ট্রাস্টেড তারা জানে, কিন্তু একটা ল্যাপটপ কেনার দীর্ঘদিন ধরে ইচ্ছা, কিন্তু যে কোনো কারণে শপে আসতে পারতেছে না। তো তারা যদি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে, মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু এই গিফট আইটেম সহকারেই তারা তার নির্দিষ্ট এলাকায় বসে এই ল্যাপটপ গুলো পেয়ে যাবে, বিভাগীয় শহরে বসে আর কি।
তো গিফট আইটেম তো দেখলাম, এখন কি কি ল্যাপটপ আছে সেগুলোর একটু বিস্তারিত জানবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে বেশ কিছু ল্যাপটপ আমরা নতুন নতুন কালেক্ট করে ফেলেছি। এখানে বেশ কিছু ল্যাপটপ কোয়ান্টিটি আছে, অনেকে কোয়ান্টিটি দেখতে চায় যে কিরকম কি কোয়ান্টিটি আছে। এখানে সবগুলো হচ্ছে G6, Core i5, Core i7, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন, তারপরে 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবকিছু আছে। লেনোভো থিংকপ্যাডের আরো কালেকশন আছে। তো আমি একটু গিফট আইটেমের পরে একটু ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটি আছে। IT valley shop থেকে আপনারা কিরকম কোয়ালিটি থাকা অবস্থায় পারচেস করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, যেটা পারচেস করতে পারবেন 33,500 টাকা। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় আরো কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, সেক্ষেত্রে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইস কম বেশি হয়। যেমন এটার আরেকটা মডেল হচ্ছে Ryzen 5 3000 series processor, 2 GB dedicated graphics দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। এখানে জেডবুক আছে, জেডবুক 14U G6 বা 14U G5, 14U G6, Core i5 8 Gen, 8 256, এখানে কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন।
ভাই আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি দিবেন?
আচ্ছা, আমাদের কিন্তু হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আরো 10 জনা থেকে একটু ডিফারেন্ট, কারণ সবাই আপনাদেরকে বা আমাদের কাস্টমারকে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, সেখানে কিন্তু আমরা 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেহেতু 60 ডেজ।
ভাই যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিবে তাদের ক্ষেত্রে ওয়ারেন্টি কিরকম থাকবে?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা ল্যাপটপ নেবে তাদেরকে ওই কুরিয়ারের মাধ্যমেই তারা চাইলে ওয়ারেন্টি মেনটেন করতে পারবে। ল্যাপটপটা আমরা পাঠিয়ে দেবো, চেক করে সবকিছু ঠিকঠাক করে তারা চালাবে। যদি ইনকেস ফিউচারে যদি কোনো সমস্যা হয়, আবার কুরিয়ারে যদি পাঠিয়ে দেয়, সেটা আবার তার ওই প্রবলেমটা সলভ করে অথবা ল্যাপটপটা রিপ্লেস করে আমরা আবার কুরিয়ারে পাঠিয়ে দেবো।
তো নেক্সটে আরো কিছু ল্যাপটপ আছে। এখানে হচ্ছে HP EliteBook 830 G6, বর্তমানে একদম হট একটা মডেল, কোয়ালিটি কনফিগারেশন খুবই ভালো। চাইলে এখান থেকে আপনারা দুই তিনটা দেখে কালেক্ট করতে পারবেন। Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, এই ভেরিয়েন্ট আছে। নেক্সটে লেনোভো থিঙ্কপ্যাড রাখা আছে, T490, T590, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি প্রত্যেকটা ল্যাপটপের কিরকম কি কোয়ালিটি, মানে একদম র্যাপিং করা থাকে, মানে ফ্রেশ তো একদম, যাতে ধুলাবালি না যায় সেজন্য আমরা এভাবে রাখার চেষ্টা করি। এখানে Core i5 8 Gen, Core i5 7 Gen সবগুলো ভেরিয়েন্ট আছে। জাস্ট একটা লুকিং আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন।
ভাই, সবাই তো বলে যে IT valley laptop শপের ল্যাপটপের প্রাইস বেশি, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আচ্ছা, এটা হচ্ছে একটা চমৎকার একটা প্রশ্ন আপনার দিক থেকে। কাস্টমারও আসলে আমাদের এই ধরনের প্রশ্ন করতে চায়, তো আপনারাও সেই প্রশ্ন নিয়ে আসছেন। IT valley ল্যাপটপের সেরা প্রাইস বেশি, আমি সবাইকে বলবো এগুলো used laptop, সব জায়গায় প্রাইস সমান হয় না যেরকম, এবং কোয়ালিটিও সমান হয় না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের একদম যে কন্ডিশনটা আছে এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আমরা কালেক্ট করার চেষ্টা করি ইউজ ল্যাপটপের ক্ষেত্রে। তো প্রত্যেকটা ল্যাপটপ আমরা 100% সুপার ফ্রেশ কোয়ালিটি অবস্থায় কালেক্ট করি, যার জন্য বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হয়। এবং আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে ওয়ারেন্টি সবাই কিন্তু 15 দিন দেয়। একটা 15 দিনের ল্যাপটপ কিন্তু চেক করে মোটামুটি ভালোভাবে পারফরমেন্স কতটুকু আছে এটা বোঝা যায় না। তো সেক্ষেত্রে তারা কিন্তু 15 দিনের পরে আপনাদেরকে আর কোনো রকমের কোনো সাপোর্ট বা ইয়া দিবে না, যেটা দিবে সেটা সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা সেখানে কিন্তু একটা 60 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তো আমরা ডেফিনেটলি কোয়ালিটি প্রোডাক্ট সেল করি, 60 দিনের ওয়ারেন্টি দিচ্ছি বিধায় এজন্য এই কোয়ালিটি এবং সবকিছু মিলিয়ে প্রাইস একটু কম বেশি হতে পারে।
ভাই, নেক্সটে কোন ল্যাপটপটা দেখাবেন আপনি?
নেক্সট বর্তমানে সবচেয়ে একদম ইউনিক টাইপের একটা ল্যাপটপ আছে, ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400। জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা দেখেন যে কিরকম কি কন্ডিশন, কিরকম কি কোয়ালিটি আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এবং আমরা কিন্তু এখানে মেনশন করে থাকি 6+, তার মানে হচ্ছে ল্যাপটপটা আমরা ব্যাটারি ব্যাকআপ চেক করেছি, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এরকম কনফার্মেশন দিয়ে কিন্তু আপনারা কোথাও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন না, একমাত্র IT valley থেকেই সম্ভব।
ভাই, এখানে আমার আরেকটা কথা আছে, এই ল্যাপটপটা যে অবস্থাতে আছে, যে ফ্রেশ কন্ডিশন, এখন অনেকে অনেকে তো 8 জেনারেশন ল্যাপটপ একদম ইনটেক বক্স সহ দেখায়।
বলেন। জি।
তো
আচ্ছা, এটা হচ্ছে এক একজনের আসলে মার্কেটিং পলিসি এক এক রকম থাকে। আমরা চেষ্টা করি সবসময় ফ্রেশ প্রোডাক্ট কালেক্ট করতে বা কাস্টমারের কাছে সেল করতে। বিভিন্ন জায়গায় আমরা আসলে এরকম বিজ্ঞাপন দেখি যে 6 জেনারেশনের ল্যাপটপ, পেন্টিয়াম ডুয়েল কোরের ল্যাপটপ, তারা বক্স করে সেটাকে আনবক্সিং ভিডিও দিয়ে এটা বলে যে not a single use, সেটা হচ্ছে একদিন ইউজ করা হয় না, ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এরকম আকারে আমরাও কিছু ভিডিও দেখেছি। আসলে এটা দুঃখজনক। তারপরও যার যেরকম আসলে ইচ্ছা বা সেল করবে এবং যার যেরকম পছন্দ করে কিনবে, এখানে আসলে কিছু বলার থাকে না। তবে জিনিসটা কতটুকু সত্য এ ব্যাপারে আমি কনফিউশনে আছি আর কি।
ভাই, আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই, নেক্সটে কোন ল্যাপটপ গুলো দেখবো?
নেক্সট এখানে 745 G6 আছে রাইজেন প্রসেসর দিয়ে। এখন লেনোভো থিংকপ্যাডের একটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে। আপনি তো কিছুক্ষণ আগে বলেছেন যে 6 জেনারেশনের ল্যাপটপ আসলে বক্স করে সেল করে। তো এই যে ল্যাপটপটার কন্ডিশন, এটা যদি আমি কিন্তু বক্স করে যদি সেটাকে বক্স আকারে বিজ্ঞাপন দেই, সেটা আমার মনে হয় ভুল হবে না। কিন্তু আসলে এটা ওপেন বক্স ল্যাপটপ না, এটা ইউজ ল্যাপটপ, বাট অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। এই টপিকটাই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিজ্ঞাপন করে, তারা ওপেন বক্স বলে চালিয়ে দিচ্ছে। এই হচ্ছে বিষয়। যেখানে সবগুলো কিন্তু X1 carbon, একদম লেটেস্ট মডেলের X1 carbon, যেটা Core i5 10 Gen, 16 GB RAM, 512 GB SSD, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। এখানে কিছু সারফেসের কালেকশন আছে, আরো পিছনে কিছু ডেলের XPS, অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস, বেশ কিছু কালেকশন আছে উপরে দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম স্পেশালি গিফট আইটেম সহকারে, এছাড়া যে ক্যাশব্যাক অফার সহকারে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং একদম দামি দামি ল্যাপটপ, ওপেন বক্স, ইউজ যে কোনো ল্যাপটপ পারচেস করতে চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।